সুপ্রভাত বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। এই সকালবেলা স্নান করে এলাম, করে এবার রান্না করবো বলে রেডি হচ্ছি, তারপর আবার কাজেও বেরোতে হবে। এই মাত্র স্নান করে এলাম, এবার সবজি ফবজি কেটে রান্না করে তারপর বেরোবো কাজে। দেখো তাহলে আমাদের কি কি আজকে রান্না হবে। এই যে মান পাতা আনা আছে, এটা মান পাতা বলে এগুলো, সজনা পাতা ভাজা, সজনা পাতা দিয়ে মান পাতা দিয়ে কলমি শাক দিয়ে একটু ভাজা হবে। আর এই চিচিঙ্গেগুলো চিচিঙ্গেগুলো আলু দিয়ে তরকারি হবে। পাকা পটল, এই দেখো পাকা পটল আমার খুব খেতে ভালো লাগে, এই পাকা পটলগুলো ভাজা হবে। আর হচ্ছে মাছ নিয়েছি, মাছের ঝাল হবে। এইটাকে কেটে নিই, মান পাতা ভাজবো। বন্ধুরা এই যে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল হবে। এই যে আলু ভাজবো, পাকা পটল ভাজবো, মাছের ঝালটা হবে পেঁয়াজ আদা রসুন দিয়ে। আজকে অনেকদিন পর বাড়িতে আছি, সেই জন্য মাছের ঝাল করবো। এই দুটো শিব মন্দিরে যাবো, এরপর আবার শিব মন্দিরে যাব পুজো দিতে।
বিকালে না এখন?
এ মাছ ভাজা হয়ে গেলেই যাবো, বিকালবেলা ঘুমিয়ে পড়বো, সময় পাবো না, চলে যাবো। এই মাছের ঝালের মশলাটা কষা হচ্ছে, পেঁয়াজ আদা রসুন দিয়ে, কাঁচা লঙ্কা। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা এবার এই জল দিয়ে দেবো। এবার ফুটলে মাছগুলো দিয়ে দেবো। এই আমি মন্দিরে এসেছি, আমাদের এখানে শিব শঙ্কর ভোলানাথের মন্দিরে এসে প্রণাম প্রণাম করছি, করে বাড়ি যাব।